Hello and welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল Edventure Academy-র আরও একটা নতুন ভিডিওতে। আমি সৈকত দাস, আর আজ আমরা শুরু করতে চলেছি তোদের মাধ্যমিকের জন্য খুব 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 দরকারি ছত্রিশ নম্বরের প্রিপারেশন সিরিজের প্রথম ভিডিও। এই সিরিজটা তুই পুরো দেখে নিতে পারলে মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের গ্রুপ এ এবং গ্রুপ বি এর শর্ট কোয়েশ্চেন কিন্তু তোর হাতের মুঠোয়। বাজারে অ্যাভেলেবেল প্রত্যেকটা স্ট্যান্ডার্ড টেস্ট পেপার এবং মাধ্যমিকের প্রশ্ন থেকে খুব ভালো ভালো সেটগুলো তুলে আমি আমার প্রত্যেকটা ভিডিও করব, যেগুলো দেখে নিলে তোর ছত্রিশ নাম্বার কিন্তু ডান। এর বাইরে কোনো প্রশ্ন, কোনো কনসেপ্ট তোর পরীক্ষায় আসবে না, এটা আমার চ্যালেঞ্জ। তবে তার জন্য একটিও ভিডিও কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা ভিডিওতে শর্ট কোয়েশ্চেন্সগুলোকে খুব ডিটেলে আমি বোঝাবো, যার ফলে যার প্রিপারেশন অতটাও ভালো নেই সেও কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে নিজের প্রিপারেশনটাকে স্ট্রং করতে পারবি। আর যার প্রিপারেশন অলরেডি ভালো আছে সে কিন্তু আস্তে আস্তে এই ভিডিওগুলোর মাধ্যমে একশো নম্বরের দিকে এগিয়ে যেতে পারবি। তাহলে চলো আর কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্নটা দেখ আছে, মার্স গ্যাসের মূল উপাদান কোনটি? তোরা প্রত্যেকে জানিস মার্স গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। নেক্সট প্রশ্ন কি আছে? বলেছে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে নিচের কোন শর্তে? মন দিয়ে শুনে রাখ, একটা জিনিস মনে রাখবি, উ উ, আমি এটা ক্লাসে পড়ানোর সময় সবসময় বলি। দেখ উ উ মানে হচ্ছে উচ্চ উষ্ণতা, তাহলে আরেকটা যেটা পড়ে রয়েছে সেটা নিশ্চয়ই হবে নিম্নচাপ। তাহলে দেখ উচ্চ উষ্ণতা আর নিম্নচাপ, option C is your right answer.
পরের প্রশ্নটা কি আছে? বলেছে এসটিপিতে এগারো গ্রাম কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন কত হয়ে যাবে? মাথায় রাখ, যখনই কার্বন ডাই অক্সাইডের কথা বলেছে প্রথমে তার আণবিক ভরটা বার কর। দেখ কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, প্লাস অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, কটা আছে অক্সিজেন? দুটো আছে, তাহলে ষোলো ইন্টু দুই, অ্যান্সার কত হয়ে গেল বল? চুয়াল্লিশ গ্রাম পার মোল। এবার একটা জিনিস মন দিয়ে শুনে রাখ, মাথায় রাখবি এসটিপিতে যে কোনো গ্যাসকে তার আণবিক ভর পরিমাণ নিলে তার আয়তন হয় বাইশ দশমিক চার লিটার, এটা সর্বদা খেয়াল রাখবি। তাহলে এসটিপিতে যদি আমরা চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড নিয়ে থাকি তাহলে তার আয়তন কত বল? আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তাহলে আমাদেরকে বলেছে এগারো গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত হবে? ভালো করে শোন, চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করে আমরা এগারো পাই তো, তাহলে বাইশ দশমিক চারকেও তুই চার দিয়ে ভাগ কর, অ্যান্সার হয়ে যাবে দেখ ফাইভ পয়েন্ট সিক্স লিটার। তাহলে five point six litre is the correct option. Next প্রশ্ন, আশা করছি বুঝেছিস এটা। বলেছে বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় তা হলো, উত্তর হবে আয়োনোস্ফিয়ার, তোরা প্রত্যেকে জানিস। নেক্সট প্রশ্ন দেখি, কোনো আলোকরশ্মি বায়ু থেকে জলে প্রবেশ করলে তার কম্পাঙ্কের কি পরিবর্তন হয়? মাথায় রাখ, যেখান থেকেই যেখানে প্রবেশ করুক না কেন কম্পাঙ্ক কিন্তু সর্বদা একই থাকে। এই প্রশ্নটা প্রচুর দেয় মাধ্যমিকে, খুব ভালো করে করে যাস। নেক্সট বলেছে এটা প্রিজমে হবে, প্রিজমে সাদা বর্ণের আলো পড়লে বিচ্যুতি বেশি হবে নিচের কোন বর্ণটির জন্য? মাথায় রাখ একটা কথা, দেখ তোরা প্রত্যেকেই জানিস ভিবজিয়রের কথা। এইটা কি বরাবর সাজানো আছে? তুই বলবি তরঙ্গ দৈর্ঘ্য বরাবর। বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, লালের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। মাথায় রাখবি একটা কথা, যে তরঙ্গ দৈর্ঘ্য যত বাড়ে বিচ্যুতি কিন্তু তত কমতে থাকে।
এটার আরও ডিটেলসে জানতে গেলে তোরা কিন্তু বলতে পারিস, আমি আলোর ওয়ান শট রিভিশন ভিডিও তোদের জন্য এনে দেবো, যদি তোদের দরকার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবি। তাহলে কি বললাম, যত তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে তত কিন্তু বিচ্যুতি কমবে। তাহলে যত তরঙ্গ দৈর্ঘ্য কমবে তত কি হবে বল, তত কিন্তু বিচ্যুতি বাড়বে। তাহলে বল সব থেকে বেশি বিচ্যুতি কার হওয়া উচিত? যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তার মানে বেগুনির বিচ্যুতি সব থেকে বেশি হওয়া উচিত, কিন্তু এখানে তো বেগুনি নেই, তাহলে বেগুনির পরেই কে আছে? তুই বলবি নীল আছে। তাহলে বেগুনির পরে অ্যান্সার হচ্ছে নীল, তাহলে নীল will be your correct option, যেটার জন্য কিন্তু বিচ্যুতি সব থেকে বেশি হবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, সমান্তরালে থাকা দশ ওহম, পনেরো ওহম এবং তিরিশ ওহম রোধের তুল্য রোধ কত হবে? তাহলে আমরা জানি সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধের ভ্যালু যদি আর হয় তাহলে one by R equal to one by R one plus one by R two plus one by R three. এবার তুই আর ওয়ান, আর টু এবং আর থ্রি ভ্যালুগুলোকে বসিয়ে দে। বল আর ওয়ানের ভ্যালু কত? দশ। আর টুর ভ্যালু কত বল? পনেরো। আর থ্রির ভ্যালু কত বল? তিরিশ। লসাগুটা কর, আচ্ছা এটার লসাগু তিরিশ হবে, তাহলে দশ দিয়ে তিন, পনেরো দিয়ে দুই, তিরিশ দিয়ে এক, অ্যান্সার কত হয়ে গেল বল? অ্যান্সার হয়ে গেল ছয় বাই তিরিশ। তাহলে তুই এবার আর এর ভ্যালুটা বার কর, দেখ ওয়ান বাই আর আছে রে, তো যখন তুই সেখান থেকে আর বার করবি তাহলে এইটারও অনন্যক হয়ে যাবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে দেখ তিরিশ বাই ছয়, তাহলে অ্যান্সার কত হয়ে গেল বল? পাঁচ ohm will be your correct option. Next প্রশ্ন দেখা যাক,
বলেছে পদার্থের তাপীয় রোধ কোন বিষয়ের উপর নির্ভর করে? মাথায় রাখ, তাপীয় রোধের যে রাশিমালাটা আছে সেটা হচ্ছে ডি বাই কে এ, যেখানে কেটা কিন্তু হচ্ছে পরিবাহিতাঙ্ক, ডিটা কিন্তু হচ্ছে বেধ, আর এটা কিন্তু হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তাহলে দেখ দৈর্ঘ্যের উপরে নির্ভর করছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভর করছে, তা পরিবাহিতাঙ্কের উপরও নির্ভর করছে। তাহলে অপশন কোনটা হবে? সবগুলির ওপর। নেক্সট বলেছে ampere into second, ampere into second. আমি দেখো তোমাদের চলতড়িতের যে ওয়ান শট রিভিশনটা করিয়েছি সেটার মধ্যেই শিখিয়ে দিয়েছি এই ফর্মুলাটা, Q equal to I T, I এর একক কিন্তু হচ্ছে অ্যাম্পিয়ার আর টি এর কিন্তু একক হচ্ছে সেকেন্ড। আর এইটা কি ছিল তাহলে? এটা ছিল কিন্তু কুলম্ব। তাহলে বুঝতেই পারছিস আধানের কিন্তু একক হচ্ছে কুলম্ব, আর সেটাকেই আমরা প্রকাশ করছি অ্যাম্পিয়ার ইন্টু সেকেন্ড দিয়ে। বলেছে কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ভিভিআই প্রশ্ন। কেন বলছি ভিভিআই প্রশ্ন? কারণ দেখ এখানে একটা কথা দিয়েছে তড়িৎচুম্বকীয় তরঙ্গের, এই ধরনের প্রশ্ন কিন্তু এখন পরীক্ষাতে খুব আসছে, মাথায় রাখবি। এটা কিন্তু কোনো দৃশ্যমান আলো বলেনি, এটা বলেছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ, সেই কারণে এইটার যেটা অ্যান্সার হবে সেটা হবে বেতার তরঙ্গ। যদি বলতো সব থেকে কম, এখানে যেটা সব থেকে বেশি বলেছে যদি সব থেকে কম বলতো তাহলে কিন্তু গামা রশ্মি উত্তর হতো, ঠিক আছে, অবশ্যই মনে রাখবি। দেখ নেক্সট প্রশ্ন আরও একটা খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নটা কিন্তু রিসেন্ট টাইমসে পরীক্ষাতে খুব আসছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিস, আজকে সবার প্রশ্নের উত্তর এক এক করে দিয়ে দেবো। বলেছে অ্যামোনিয়া যৌগে সমযোজী বন্ধনের সংখ্যা এবং নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা যথাক্রমে। মন দিয়ে শোনো, দেখো অ্যামোনিয়া যে যৌগটা আছে, বলো এর সেন্ট্রাল পরমাণুকে, তুমি বলবে নাইট্রোজেন। নাইট্রোজেনের কটা ইলেকট্রন? তুমি বলবে সাতটা। তাহলে আমি একটু ইলেকট্রন বিন্যাসটা করি, দেখো তাহলে কে এলিমেন্ট করলে দুই আর পাঁচে গল্প শেষ। তাহলে তুই আমাকে একটা কথা বল, সমস্ত বন্ধন গঠনে অংশগ্রহণ করে কে? তুই বলবি শেষ কক্ষের ইলেকট্রন। শেষ কক্ষে কতগুলো ইলেকট্রন আছে? তুই বলবি পাঁচটা। আচ্ছা এবার তুই একটুখানি অ্যামোনিয়া যৌগটাকে ভালো করে দেখ তো, নাইট্রোজেনের সাথে এরকমের তিনটে বন্ডের মাধ্যমে হাইড্রোজেন যুক্ত থাকে। তোরা আমার কাছে প্রচুর শুনেছিস যে একটা বন্ড মানে হচ্ছে দুটো ইলেকট্রন, তাহলে এই বন্ডটা মানেও দুটো ইলেকট্রন আর এই বন্ডটা মানেও দুটো ইলেকট্রন। কিন্তু এই ইলেকট্রনসগুলোর মধ্যে তোরা প্রত্যেকে জানিস যে একটা হাইড্রোজেন দেয় আর আরেকটা নাইট্রোজেন দেয়। তাহলে এখানটায় নাইট্রোজেনের নিজস্ব ইলেকট্রন কোনগুলো? একটা, দুটো, তিনটে হয়েছে। ইলেকট্রন অ্যাভেলেবেল কটা ছিল বন্ড গঠনের জন্য? তুই বলবি পাঁচটা। ইউটিলাইজ হয়েছে কটা? তুই বলবি তিনটে। তাহলে দুটো ইলেকট্রন তো পড়ে আছে, ওরা তো বন্ধন গঠনে অংশগ্রহণ করেনি, ওদেরকে কিন্তু আমরা বলবো লোন পেয়ার। ঠিক আছে, তাহলে এই যে দেখ তিনখানা বন্ধন এখানে তুই দেখতে পাচ্ছিস, তাহলে সমযোজী বন্ধনের সংখ্যা কত বল? তিন। ঠিক আছে, এইবার একটুখানি প্রশ্নগুলোকে মন দিয়ে শোনো, কি কি প্রশ্ন এখান থেকে দিতে পারে। এক নম্বর দিতে পারে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা। দেখ দুটো ইলেকট্রন মিলে একটা জোড় হয়, তাহলে এখানে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা আছে? জোড় আছে একটা। সেকেন্ড প্রশ্ন দিতে পারে নিঃসঙ্গ ইলেকট্রন কতগুলো আছে, তখন তুই কি বলবি? নিঃসঙ্গ ইলেকট্রন কিন্তু আছে দেখ দুখানা, তাহলে অ্যান্সার হচ্ছে দুই। নেক্সট প্রশ্ন বলতে পারে তোকে বন্ধন জোড়ের সংখ্যা কত। এবার একটা কথা মন দিয়ে শোন, দেখ যতগুলো ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করলো মাথায় রাখবি ওটাই হচ্ছে বন্ধন জোড়ের সংখ্যা। তাহলে কতগুলো ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করেছিল? তুই বলবি তিনটে। তাহলে বন্ধন জোড় কটা? তুই বলবি তিনটে। একদম কাজ শেষ। যখন ক্লাস ইলেভেনে উঠবি এগুলো আরও ডিটেলসে তোকে শেখাবো, তখন কিন্তু এসপিডিএফ ইলেকট্রন বিন্যাস করে করে দেখাবো। তাহলে শোনো, তাহলে এই যে উত্তরটা হবে সমযোজী বন্ধনের সংখ্যা তুমি বলবি তিনটে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় তোকে জিজ্ঞাসা করেছে এখানে জোড় কটা আছে, তুই বলবি জোড় একটা আছে। তাহলে three and one is your correct option. আশা করছি ব্যাপারটা এইবার পুরোপুরি রূপে ক্লিয়ার হয়েছে। যদি বলতো সমযোজী বন্ধনের সংখ্যা এবং নিঃসঙ্গ ইলেকট্রনের সংখ্যা কত, তাহলে কিন্তু থ্রি আর টু অ্যান্সার হতো। খুব সাবধান, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলেছে এনএইচ থ্রিকে শুষ্ক করতে ব্যবহার করা হয় কোনটা? সবাই বুঝতে পারছিস calcium oxide will be your correct option. Next প্রশ্ন দেখি একটুখানি কি বলেছে। নেক্সট প্রশ্নটা দিয়েছে সমযোজী বন্ধন দেখতে পাওয়া যায়, এনএসিএল দিয়ে দিয়েছে, হবে না, H C L will be your correct option. ঠিক আছে, বাকি সবকটাই কিন্তু দেখ আয়নীয় যৌগ দিয়ে দিয়েছে। নেক্সট বলেছে যে মৌলের অণুতে ত্রিবন্ধন থাকে, নাইট্রোজেনের মধ্যে, গঠনটা দেখিয়ে দিচ্ছি একটুখানি, দেখ প্রত্যেকটা জিনিস কিন্তু ইন ডিটেল আমি ডিসকাস করছি, ভিডিওটা লাইক করতে হবে কিন্তু, আমি বলি না সচরাচর কিন্তু এবারে বলছি, ভিডিওটা লাইক কর, বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার কর, আর যারা যারা পারবি চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দে, ঠিক আছে? চলো, বলেছে সমগোত্রীয় শ্রেণীর পরপর দুটি যৌগের আণবিক গুরুত্বের পার্থক্য কত হয়? চোদ্দ হয়, তোরা প্রত্যেকে জানিস। এক্সাম্পল দিয়ে একটা জৈব রসায়নের ওয়ান শটটার মধ্যে কিন্তু খুব ডিটেলে করিয়েছি। দেখ এর পরেরটা কি হয়ে যাবে, C H three C H two O H. যারা এগুলো জানিস না অবশ্যই জৈব রসায়নের ওয়ান শট রিভিশন ভিডিওটা দেখ। দেখ সিএইচ থ্রি ওএইচ থেকে যখন তার হায়ার হোমোলগটার মধ্যে গেলাম তখন একটা কি অ্যাড হয়ে গেল বল, সিএইচ টু অ্যাড হয়ে গেল। সিএইচ টু আণবিক ভরটা বার কর, কার্বনের জন্য বারো আর হাইড্রোজেন এক ইন্টু দুই মানে দুই, তাহলে অ্যান্সার হয়ে গেল দেখ চোদ্দো। তাহলে কত অ্যাড হলো বল, চোদ্দো অ্যাড হয়ে গেল, তাহলে আণবিক গুরুত্বের পার্থক্য হচ্ছে চোদ্দো। তাহলে আশা করছি গ্রুপ এর পনেরোখানা কোয়েশ্চেন একদম সবার ক্লিয়ার। এবার একটুখানি দেখি গ্রুপ বির প্রথম প্রশ্ন কি বলেছে। বলেছে একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি হয়ে যাবে বল ভাই, মিথেন হয়ে যাবে। নেক্সট, বায়োমাসকে বায়োগ্যাসে রূপান্তরিত করে কোন ব্যাকটেরিয়া? এটাকে বলা হয় মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এই প্রশ্নটা অনেক ভালো ভালো স্কুলগুলোতে এবারে দিয়েছে। মিথানোজেনিক ব্যাকটেরিয়ার যদি তোকে একটা উদাহরণ দিতে বলি তাহলে কি হবে, মিথানোকক্কাস হয়েছে। চলো নেক্সট প্রশ্ন দেখি। নেক্সট প্রশ্নটা দেখো দিয়েছে বায়ুমণ্ডলের কোন স্তর জলচক্র নিয়ন্ত্রণ করে? এটা হবে ট্রপোস্ফিয়ার হয়েছে। নেক্সট বলেছে অ্যামোনিয়া গ্যাসের বাষ্প ঘনত্ব কত? আগে তুই অ্যামোনিয়া গ্যাসের আণবিক গুরুত্বটা বার কর। আণবিক গুরুত্ব কি করে বার করে? নাইট্রোজেনের কত বল? নাইট্রোজেনের কিন্তু হচ্ছে দেখ চোদ্দ প্লাস হাইড্রোজেনের কত বল ওয়ান, হাইড্রোজেন কটা আছে বল তিনটে, তাহলে অ্যান্সার কত হয়ে গেল বল সতেরো। আণবিক গুরুত্বের একক কত? গ্রাম পার মোল হয়েছে। আচ্ছা এইবার তোরা দেখ ফর্মুলা জানিস M equal to two D, তাহলে আণবিক গুরুত্ব যা হবে তাহলে আমি এখানটায় সতেরো বসিয়ে দিই, ইকুয়াল টু টু ইন্টু বাষ্প ঘনত্ব, তাহলে বাষ্প ঘনত্ব কত হয়ে গেল বল? হয়ে গেল সতেরো বাই দুই, অ্যান্সার কত হয়ে গেল বল এইট পয়েন্ট ফাইভ। মাথায় রাখবি বাষ্প ঘনত্বের কিন্তু কোনো একক হয় না, ঠিক আছে। নেক্সট বলেছে আদর্শ গ্যাসের স্থিতিশক্তির মান কত? দেখ প্রত্যেকটা ভালো ভালো প্রশ্ন, অ্যান্সার হয়ে যাবে কত বল শূন্য, কারণ আদর্শ গ্যাসের সমস্ত শক্তি কিন্তু গতিশক্তি। নেক্সট প্রশ্ন বলেছে বারো গ্রাম কার্বনের সম্পূর্ণ দহনে উৎপন্ন গ্যাসের ভর কত হবে? খুব ভালো একটা প্রশ্ন। আচ্ছা এর সাথে একটা অথবার প্রশ্ন আছে সেটাও করে দেবো, আগে প্রথমে এটা করি। বারো গ্রাম কার্বনের সম্পূর্ণ দহন, আচ্ছা দহন মানেই হচ্ছে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করা। এখন বারো গ্রাম কার্বন যদি বলে দেয়, আগে একটু বিক্রিয়াটা কমপ্লিট করে নিই, কার্বন অক্সিজেনের বিক্রিয়া কার্বন ডাই অক্সাইড।
দেখ বারো গ্রাম বলে দিয়েছে তো কার্বনটা, কার্বনের পারমাণবিক ভরই তো বারো, তার মানে এক মোলই কার্বন এখানে উপস্থিত আছে, তাই না? এক মোল কার্বন নিলেই তার পারমাণবিক ভর হয়ে যায় বারো গ্রাম। তাহলে তুই আমাকে একটা কথা বল, এখান দিয়ে উৎপন্ন কে হচ্ছে? তুই বলবি উৎপন্ন হচ্ছে কার্বন ডাই অক্সাইড। কত মোল উৎপন্ন হচ্ছে, সামনে কত লেখা আছে? তুই বলবি এক লেখা আছে, কারণ তুই ব্যালেন্স করে দেখ না, একটা কার্বন একটা কার্বন, দুটো অক্সিজেন দুটো অক্সিজেন, তার মানে সামনে একই লেখা আছে ভাই। তাহলে কত মোল? এক মোল। আচ্ছা এক মোল কার্বন ডাই অক্সাইডের ভর কত? তুই বলবি তার আণবিক ভরের সমান। কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর বার করো, কার্বনের জন্য বারো প্লাস অক্সিজেনের জন্য দেখো ষোলো ইন্টু দুই, তাহলে বারো প্লাস বত্রিশ, অ্যান্সার হয়ে গেল কত বলো? চুয়াল্লিশ গ্রাম পার মোল। তাহলে যে উৎপন্ন গ্যাসটা আছে তার ভর কত? অ্যান্সার হচ্ছে ফর্টি ফোর গ্রাম। আশা করছি ক্লিয়ার, ঠিক আছে? এবার একটু অথবার প্রশ্নটা করে দেওয়া যাক। কি বলেছে দেখি, বলেছে এনএওএইচ যৌগে অক্সিজেনের ভরগত শতকরা পরিমাণ কত? আচ্ছা কি করে বার করতে হয় দেখ, দেখ এনএওএইচটা তুই প্রথমে পুরো সংকেত ভরটা বার করে দেখা। দেখ সোডিয়ামের জন্য তুই বলছিস তেইশ, অক্সিজেনের জন্য তুই বলছিস ষোলো, হাইড্রোজেনের জন্য তুই বলছিস ওয়ান, তাহলে অ্যান্সার কত? তেইশ ষোলো আর এক মিলে চল্লিশ, তাহলে চল্লিশ gram per mole is the correct option. এবার তুই আমাকে একটা কথা বল, এর মধ্যে অক্সিজেন কতটা কন্ট্রিবিউট করছে? তুই বলবি ষোলো কন্ট্রিবিউট করছে। তাহলে অক্সিজেনের কি জিজ্ঞাসা করেছিল? শতকরা পরিমাণ কত? তাহলে পার্সেন্টেজ অক্সিজেন লিখি আমি, ইকুয়াল টু ষোলো আউট অফ চল্লিশ ইন্টু হান্ড্রেড। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছিস। এবার শূন্য দিয়ে শূন্য গেল, দুই দিয়ে কেটে পাঁচ, দুই দিয়ে কেটে দুই, দুই দিয়ে কেটে আট, তাহলে পাঁচ আসতে কত হয়ে গেল বল? Forty percent is your correct option. আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছিস। নেক্সট প্রশ্ন বলেছে কোনো কঠিনের ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক, তার ভ্যালুটা দিয়ে দিয়েছে, তার আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? তোরা প্রত্যেকে জানিস তো alpha equal to beta by two equal to gamma by three, খুব ফেমাস। এখানটায় যেহেতু তোরা আলফা লাগবে না, আলফাটা মুছে দিই, তাহলে beta by two equal to gamma by three হয়ে গেল। এবার এই বিটার ভ্যালুটা কত দিয়েছে? ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক কত দিয়ে দিয়েছে? Twenty four into ten to the power minus six. তাহলে বসিয়ে দিই twenty four into ten to the power minus six divided by two equal to gamma by three. তাহলে বলো এখান থেকে কাটলো, অ্যান্সার হয়ে গেল দেখো বারো। তাহলে গামার ভ্যালুটা কি হয়ে যাবে বলো? তিন বারো ছত্রিশ into ten to the power minus six per degree centigrade. আশা করছি ক্লিয়ার। নেক্সট প্রশ্ন দেখি, বলেছে তাপ পরিবাহিতাঙ্কের এসআই এককটা কি? মন দিয়ে শোনো। দেখো আমি যদি এখানটায় মানে ডিরেক্ট একটুখানি জাস্ট মানে কি বলবো ভিডিও বানানোর জন্য বসতাম, তাহলে কিন্তু আমি ডিরেক্ট এসআই এককটা তোকে লিখে দিতে পারতাম, কিন্তু আমি সেটার জন্য বসিনি, আমি শেখানোর জন্য বসেছি। সুতরাং আমি তাপ পরিবাহিতাঙ্কের এককটা কিভাবে আসছে সেটাও শেখাবো। দেখ তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালাটা কি? K equal to Q into D, তারপরে A theta two minus theta one into T, ঠিক আছে। এখানটায় কোনটা কি? এইটা হচ্ছে দেখ তাপ, এইটা কিন্তু হচ্ছে দেখ বেধ, এইটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটা কিন্তু হচ্ছে দুটো বিপরীত তলের উষ্ণতার পার্থক্য, আর এটা কিন্তু হচ্ছে সময়। এইবার একটুখানি মন দিয়ে দেখো, আমরা যদি কে এর এসআই পদ্ধতির এককটা বার করতে চাই তাহলে আমাদের কিউ এরটাও লিখতে হবে। কিউ এরটা হচ্ছে জুল, বেধের কিন্তু হচ্ছে দেখো মিটার, এর হচ্ছে মানে ক্ষেত্রফলের হচ্ছে মিটার স্কোয়ার, উষ্ণতার পার্থক্যের একক কিন্তু হচ্ছে দেখো কেলভিন, আর টেম্প সরি টাইমের একক কিন্তু হচ্ছে দেখো সেকেন্ড। এইবার একটুখানি মন দিয়ে দেখ, জুল পার সেকেন্ড এই জিনিসটাকে আমরা ওয়াট বলে ডাকি। মিটার দিয়ে দেখো মিটার স্কোয়ার কাটলো, একটা মিটার পড়ে আছে, সেটা ওপরে গেলে কি হয়ে যাবে বলো মিটার ইনভার্স, আর কেলভিনটা ওপরে গেলে কি হয়ে যাবে বলো কেলভিন ইনভার্স। তাহলে watt metre inverse kelvin inverse will be your correct option. Next প্রশ্ন বলেছে কোনো অবতল দর্পণের বক্রতা কেন্দ্রগামী আলোকরশ্মির বিচ্যুতি কোণ কত হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হচ্ছে একশো আশি ডিগ্রি। খুব ভালো করে মাথায় রাখবে এটা, অনেকে কিন্তু এটাকে জিরো ডিগ্রি লেখো, এটা কিন্তু অপশন হবে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, কমপ্লিট। নেক্সট প্রশ্ন বলেছে উত্তল লেন্সের বস্তুকে কোথায় রাখলে সমান সাইজের প্রতিবিম্ব পাওয়া যাবে? এটা প্রশ্নটাকে আরেকভাবে দিতে পারতো, বিবর্ধনের মানটা ওয়ান হবে। অ্যান্সার কি হয়ে যাবে বল? দ্বিগুণ ফোকাস দূরত্বে বা টু এফ এর মধ্যে রাখলে। আশা করছি ক্লিয়ার। নেক্সট বলেছে বিওটি কোন রাশির একক? বিওটি হচ্ছে কিন্তু তড়িৎ শক্তির একক। ঠিক আছে। নেক্সট, জুল পার কুলম কোন রাশির একক? তোদেরকে চলতড়িতের ওই ফার্স্ট ভিডিওটা যখন করিয়েছি খুব ডিটেলে এগুলো শিখিয়েছি। জুল পার কুলম কিন্তু হচ্ছে তড়িৎ বিভবের একক। আচ্ছা, এনএওএইচ এ এটা তো এক্ষুনি করিয়ে দিয়েছি। নেক্সট, এবার একটু বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করে দাও। আচ্ছা, ওলিয়ামের রাসায়নিক নাম খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, পাইরোসালফিউরিক অ্যাসিড। সংকেতটা জানিস তো প্রত্যেকে, H two S two O seven হয়েছে। যারা যারা চাস অজৈব রসায়নের একটা ওয়ান শট রিভিশন হয়ে যাক, তারা অবশ্যই এটা কমেন্ট করে জানিতে ভাই, তোদের কথা মতো সব করে দেবো। আলোকবাজি প্রস্তুতিতে কোনটা লাগে? তুই বলবি ম্যাগনেসিয়াম লাগে, তাহলে এটা হচ্ছে দেখো দুই। আচ্ছা, এখানটায় কিন্তু যখন তুই পরীক্ষার সময় বসাবি তুই এখানটায় কিন্তু অ্যাকচুয়াল অপশানটাই বসাবি, ঠিক আছে। আমি এখন ওয়ান টু করে বসাচ্ছি, মানে two point eleven point one, এখানটায় তুই বসাচ্ছিস two point eleven point two. তারপরে সরলতম অ্যালকিন কোনটা? তুই বলবি ইথিলিন, মানে two point eleven point three. তারপরে ধাতবমূলক শনাক্তকরণে লাগে hydrogen sulphide two point eleven point four. আশা করছি ক্লিয়ার। নেক্সট বলেছে যে তড়িৎযোজী যৌগের পৃথক অণুর অস্তিত্ব আছে, একদম মিথ্যা কথা। তড়িৎযোজী যৌগে কোনোদিন অণুর অস্তিত্ব থাকে না, কেবলমাত্র সমযোজী যৌগের মধ্যেই থাকে। নেক্সট প্রশ্ন বলেছে তড়িৎ বিশ্লেষণে, ভালো করে শুনবি এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কি বলেছে? বলেছে তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সার কি হবে বল? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়।
কিন্তু এই প্রশ্নটাই যদি তোকে এরকমভাবে দিত যে তড়িৎ, মানে বুঝতে পারছিস যা অ্যাসপেক্ট আমি দেখতে পাবো যেখান থেকে এটা এটা বলা যায় আমি সব বলে দেবো। তড়িৎ রাসায়নিক কোষে এই ব্যাপারটা কি হতো, কোন শক্তিতে কোন শক্তিতে রূপান্তরিত হতো, তাহলে এখানে তোকে বলতে হবে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এই দুটো জায়গা কিন্তু খুব ভালো করে একটুখানি খেয়াল রাখিস, ঠিক আছে? চলো, বলেছে এনএসিএল এর লঘু জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ ঘটালে ক্যাথোডে কি উৎপন্ন হবে? আমি বারবার করে এই প্রশ্নটা শেখাই যে যখনই বলবে লঘু জলীয় দ্রবণ তখন উত্তর হবে হাইড্রোজেন গ্যাস, আর যখন বলতো নর্মাল এনএসিএল এর গলিত দ্রবণ তখন উত্তর কিন্তু হতো সোডিয়াম। আশা করছি বুঝতে পেরেছিস। তাহলে গলিত দ্রবণ হলে সোডিয়াম আর জলীয় দ্রবণ হলে হাইড্রোজেন গ্যাস। এখানটায় বলেছিল জলীয়, তাই hydrogen gas is the correct option. Next next কি বলেছে ভাই? নেক্সট বলেছে থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে কি ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়, এটা তো সবাই পারবি। নেক্সট, সোডিয়ামের আয়নে পরিণত হওয়া একটি ড্যাশ বিক্রিয়া। আচ্ছা, সোডিয়াম একটা ইলেকট্রন বর্জন করলে তবেই সে সোডিয়াম আয়নে পরিণত হবে। ইলেকট্রন বর্জন মানেই হচ্ছে কি বিক্রিয়া বলো? জারণ বিক্রিয়া। নেক্সট, ম্যাগনেসিয়ামের আয়নে পরিণত হওয়া সেম ব্যাপার, ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন বর্জন করে এমজি টু প্লাস আয়নে পরিণত হয়, তাহলে এটাও কিন্তু হচ্ছে একটা জারণ বিক্রিয়া। কমপ্লিট। নেক্সট বলেছে ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন হচ্ছে দেখো জিঙ্কের আকরিক। সংকেতটা একটুখানি লিখে দিই, ক্যালামাইনের জিঙ্ক কার্বনেট, এটা কিন্তু একটা কার্বনেট রূপের আকরিক, ঠিক আছে? নেক্সট প্রশ্নটা কি বলেছে? বলেছে একটা জৈব সারের নাম লেখো। একটা জৈব সারের নাম কি হয়ে যাবে বল? ইউরিয়া হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখি কি বলেছে। আচ্ছা, ইউরিয়া যখন বলছি ইউরিয়ার একটুখানি সংকেতটাও লিখে দিই, N H two C O N H two, ঠিক আছে? নেক্সট কি প্রশ্ন বলেছে? ইথাইল অ্যালকোহলের আইইউপিএসি নাম কি? ইথাইল অ্যালকোহলের আইইউপিএসি নাম কি হয়ে যাবে ভাই? ইথানল হয়ে যাবে। নেক্সট প্রশ্ন বলেছে ভিনিগারের আইইউপিএসি নাম কি? ভিনিগার মানে কি রে? অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণ তো, তাহলে C H three C double H তো, এর আইইউপিএসি নাম কি হবে? দেখ মিথ ইথ, তার মানে অ্যান্সার ইথানোয়িক অ্যাসিড। আশা করছি ক্লিয়ার। আর কোনো প্রশ্ন কিন্তু দেখ এখান থেকে নেই। তাহলে আজকের মতো আমরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। যাদের ভিডিওর ব্যাপারে আরও ইনফরমেশান নেওয়ার আছে তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করতে পারিস, আমি লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এই ভিডিও সিরিজের প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখিস, তাহলে কিন্তু ছত্রিশ নাম্বার তোদের একদম done. Best of luck for your examination. আজকের মতো এতটাই।